তুমি মনে মনে বলছো তোমার দ্বারা কিচ্ছু হবে না। আসলেই বস, তোমার দ্বারা কিচ্ছু হবে না যদি তোমার মাইন্ডসেটকে চেঞ্জ না করো। এই বাংলাদেশে একটা শিশু যখন বড় হয় তখন তাকে শেখানো হয় তুই পারবি না, আগে ফার্স্ট হ তারপর কথা বলিস। কিন্তু আজ আমি বলবো আপনি পারবেন, শুধু আপনার মাইন্ডসেটকে বদলাতে হবে। এই ভিডিওটি শেষে আপনি নতুন চোখে আপনার জীবনকে দেখতে পারবেন, যা আপনার জীবনকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমরা প্রতিদিনই শুনে আসছি দাদা কাকু নানার মুখে, এই ছেলে ভালো পড়ালেখা করে এবং এই ছেলেই ভবিষ্যতে কিছু করতে পারবে, আর এই ছেলে কিছু পারে না, এর দ্বারা কিচ্ছু হবে না, এই পড়ালেখায় পারে না, পরীক্ষায় ফেল করে, ডাফা মারে, এর দ্বারা কিচ্ছু হবে না। আসলে কি যে ভালো পড়ালেখা করে সেই ভালো একটা চাকরি পায়, নাকি এর পিছনেও আছে উল্টো একটা দিক? চলুন এটাকে ব্যাখ্যা করি। বাংলাদেশে হাজার হাজার ফার্স্ট ক্লাস পাওয়া ছাত্রগুলো আজকে বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা একটু ব্যতিক্রমী ধর্মীয় চিন্তা করতেন এবং নিজের জীবনকে নিয়ে একটু বেশি সিরিয়াস ছিলেন, তারাই আজকে একটা বড় মানের উচ্চ পর্যায়ে চলে গিয়েছে। বিশ্বাস বদলানো কঠিন নয়, শুধু নিজের মধ্যে প্রশ্ন করার সাহস চাই। আমাদের মাইন্ডসেটটা কোথা থেকে তৈরি হয় জানেন? শৈশব থেকে। আর এই শৈশব থেকে আমাদের শেখানো হয় তোমাকে পড়ালেখা করতে হবে, একটা ভালো চাকরি করতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এই হতে হবে, তেই হতে হবে। তোমার কোনো ইচ্ছাকে প্রায়োরিটি দেয় না। তুমি খেলতে চাও ক্রিকেট, তোমাকে বানিয়ে দেবে ডাক্তার। তুমি যদি ডাক্তার হও তাহলে তোমার কি ডাক্তার হয়ে তোমার জীবনকে তুমি উপভোগ করতে পারবে? কখনোই পারবে না। আমার জীবন আমাকেই ডিসাইড করতে হবে আমি কি করব না করব। প্রথমেই আমাদের শৈশবে আমাদের জীবনকে নষ্ট করে দেওয়া হচ্ছে। শিক্ষক, সমাজ, শিক্ষা ব্যবস্থা সবাই বলে তুমি পারবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি কিছুই করতে পারবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না। ভাই, আমাদের শিক্ষা ব্যবস্থা তো আছেই আমাদের মারা খাওয়ানোর জন্য। আমরা যদি এখন ওই লোকেদের কথা বিশ্বাস করে আমাদের জীবনকে গড়তে শুরু না করি, তাহলে আমরা যেটা বিশ্বাস করি ওইটাই ভবিষ্যৎ গড়ে তোলে। আপনি যদি এখন বিশ্বাস করেন যে আপনার দ্বারা কিচ্ছু হবে না, তাহলে আসলেই বস আপনার দ্বারা কিচ্ছু হবে না। একটা গল্প বলি বস, শুনো, মন দিয়ে শুনো। একদিন দুটো ব্যাঙ গর্তে পড়ে যায়। গর্তে পড়ে যাওয়ার পর প্রথম ব্যাঙটা লাফাতে শুরু করে, দ্বিতীয় ব্যাঙটা দেখে ও লাফাতে শুরু করে। কিন্তু উপর থেকে কিছু আজাইরা লোক এসে বলতেছে, ভাই তোদের দ্বারাই হবে না, তোরা পারবি না। কিন্তু প্রথম ব্যাঙটা এগুলোর কথা শুনে লাফানো বন্ধ করে দিল। কিন্তু দ্বিতীয় ব্যাঙটা একদম লাফাতে লাফাতে একসময় উপরে পৌঁছে গেল। তারপর বলল যে ভাই তোর সাথে যে ব্যাঙটা ছিল ওটা কই? যে ওটা এখনো গর্তেই আছে। ও বলল যে তুই কিভাবে উঠে আসলি? তখন ও বলল যে আপনারাই তো আমাকে মোটিভেট করতেছিলেন। তখন তখন বলল আমরা তোকে কই মোটিভেট করলাম, যে আপনারা বললেন হাত নাড়িয়ে ইশারা করলেন যে ভাই উপরে উঠে আয়, উপরে উঠে আয়। তো বিষয়টা বুঝতে পারলেন যে দ্বিতীয় ব্যাঙটা তাদের কথাগুলোকে, ডিমোটিভেট গুলোকে মোটিভেশন হিসেবে নিত, কারণ সে বয়রা ছিল, তাদের কথাগুলোকে সে কানে দেয় নাই। আর প্রথম ব্যাঙটা সে ছিল কানে, মানে কানে শুনতে পারতো, সে শুনে আর মানে ওদের কথা শুনে ওই কইলো যে আমাদের দ্বারাই হবে না, আমার কিছু হবে না। কিন্তু দ্বিতীয় ব্যাঙটা ঠিকই উঠে আসলো, আর পরের ব্যাঙটা ওই গর্তেই থাকলো। তো এটা থেকে আমরা শিখলাম বিশ্বাস বদলালে বাস্তবতা এমনিতেই বদলে যাবে। আপনার মাইন্ডসেটকে ধ্বংস করছে কারা জানেন? এই বাংলাদেশের মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা।
এখন আসি বাংলাদেশের সবথেকে কে শিখায় যে কিভাবে ইন্টারনেট থেকে ইনকাম করতে হয়, যেখানে বাইরের দেশের ছেলে মেয়েদের শেখানো হয় যে কোডিং কিভাবে শিখতে হয় খেলার মতো করে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় শেখানো হয় রবীন্দ্রনাথের দাদার নাম কি ছিল, সুবার গরু কোন জায়গায় বাঁধা ছিল, নিউটনের দ্বিতীয় সূত্র মুখস্থ আছে তো, আর এগুলা মুখস্থ করে আমি কি করব। আর এই বীজগণিতের সূত্র ছোটবেলা থেকেই মুখস্থ করে আসতেছি, জানি না কোন বালের কাজে লাগে। যতদিন এই শিক্ষা পদ্ধতি থেকে বেরিয়ে না আসতে পারবে ততদিন তুমি স্বাধীনভাবে চিন্তা করতে পারবে না। তো আমি এখন বলছি না যে তুমি শিক্ষা ব্যবস্থার বাবা মাকে আজকেই গিয়ে বলো যে আমি পড়ালেখা করবো না, আমার এই শিক্ষা ব্যবস্থায় আমি থাকবো না, লাথি মেরে বাইর করে দিবে। এই শিক্ষা ব্যবস্থা যখন তুমি বলবে যে আমি পড়ালেখা করবো না, তখন সমাজ, মানুষ তাকে সবাই বলবে যে ভাই তুই পড়ালেখা বাদ দিস, এখন চাকরি বাকরি কর, কাজ কাম করে নিজের জীবনকে পরিচালিত কর। এই ভুলটা কখনো করবে না। এই শিক্ষা ব্যবস্থার ভিতরেই থাকবে, কিন্তু তোমার জীবনকে উন্নয়ন করবে, তোমার নিজের দিকে ফোকাস করবে, আর বাকি পড়ালেখা যা লাগে সবগুলো করবে, পরীক্ষায় পাশ করার মতো হলে হইবে। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের এই সমাজ। এই সমাজে আমাদের চারপাশ থেকে সবাই বলে তোর দ্বারা কিচ্ছু হবে না যদি তুই পরীক্ষায় পাশ না করিস, এটা না করিস, ওটা না করিস। ভাই আমার দ্বারা কিচ্ছু হবে না কেন হবে না তুমি বলো তো? আমার দ্বারা কেন হবে না তুমি বলো? তাদেরকে সবসময় একটা প্রশ্নই করবে যে আমাদের কেন হবে না তুমি বলো তো? সবসময় তাদের একটাই উত্তর থাকবে যে এটা বাংলাদেশে পসিবল না ভাই, তুই এটা বাংলাদেশে করতে পারবি না। এইরকম করে যে কত গ্রেট আইডিয়া মারা খেয়েছে তা হিসাবেরও বাইরে। তো যখনই তোমার মাথায় একটা আইডিয়া আসতেছে তখনই ওইটাকে নোট করে ফেলো, নিজের মাইন্ডসেটকে চেঞ্জ করে নিজের মাইন্ডকে সবসময় বলো যে এটা আমার দ্বারা হবে, এটা আমি চেষ্টা করলেই পারবো। এখনই একটা খাতা কলম, এখনই তোমার হাতের কাছে যে খাতা কলমটা আছে ওইটাকে নিয়ে এখন বসে পড়ো, বসে লিখতে শুরু করো। জীবনের সব থেকে বড় মিথ্যা বিশ্বাস লিখে ফেলো তো, তাড়াতাড়ি লিখে ফেলো, তাড়াতাড়ি লিখে ফেলো। লেখো যে আমি কমিউনিকেট করতে পারি না, আমার ফ্যামিলি আমাকে সাহায্য করতে পারে না, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার পারিবারিক অবস্থা ভালো না, আমি এটা করতে পারি না, আমি ওটা করতে পারি না, আমার দ্বারা এটা হয় না, ওটা হয় না, মানে যেগুলো সমস্যা তোমার হয় ওগুলো লিখে ফেলো। লিখে ফেলার পর সাইডে ওইগুলোর সত্যি কথাটা লিখে ফেলো যে আমি কমিউনিকেট করতে পারি না, আমি প্র্যাকটিস করলেই পারবো, আমি ইংরেজি ভালো পারি না, আমি ইংরেজি প্র্যাকটিস করলেই ভালো পারবো। এমন যত সত্য মিথ্যা প্লাস যেগুলো আছে এগুলো লিখে ফেলো, এখনই লিখে ফেলো। লিখে ফেলে নিজের ব্রেনকে একটা প্রশ্ন করো যে এগুলো সবগুলো প্রশ্নেরই তো উত্তর আছে, তাহলে আমি কেন পারছি না? কারণ আমি চেষ্টা করতেছি না। তো আজ থেকেই চেষ্টা শুরু করো। সর্বশেষ কথা বস, তুমি নিজেকে নামাজের মধ্যে ডুবিয়ে রাখো। নামাজ পড়লেই দেখবে তোমার আলতু ফালতু বাইরের চিন্তা ভাবনা এগুলো কিছুই আসবে না নিজের মাথায়। তো বি কেয়ারফুল, নামাজ যেন কোনোদিন মিস না হয়। শেষ।